হাওড়া ডোমজুড়ে রাতের অন্ধকারে সলপ রেলব্রিজের নিচে এক বৃদ্ধার গলায় ছুরি ধরে ছিনতাই এবং শ্লীলতাহানির অভিযোগ। তিন চারজন দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ। চিৎকার করলে বৃদ্ধাকে মারধরের অভিযোগ। বৃদ্ধার গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় হাওড়া হাসপাতালে। গোটা ঘটনায় ঘটনায় তদন্তে নেমেছে ডোমজুড় থানার পুলিশ। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, News Live Howrah.
তো শুনলাম যে এই ব্যাপার, ওই দুজন টেনে নিয়ে এসেছিলো, ওই পোলে গেছে, যে শুনলাম যে এই অবস্থা।
কি ব্যাপার, কি হয়েছে? হুম,
ও গরু আনতে গেছিলো, বুড়ো মানুষ, ষাট বছরের মানুষ, তাকে ধরে এরকম করেছে।
আচ্ছা, কখন শুনলেন এটা?
ওই সাড়ে আটটা থেকে নটার মধ্যে।
সাড়ে আটটা থেকে।
হ্যাঁ
পুলিশ পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে গেছিলাম, পুলিশ থানায় ভর্তি করে তারপরে আমরা হসপিটালে দিয়ে তারপরে পুলিশের কাছে গেছিলাম।
আচ্ছা, কেমন আছেন উনি এখন?
এখনও ভালো নেই, এখনও বেডিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিরকম অবস্থা? ওখান থেকে ধরে কি করে নিয়ে এলো?
ও একলাই এখান দিয়ে তলতে তলতে ঘরে গেছে, যে ওখানে একটা পোল আছে, পোলে বসে গেছে, যে বলছে আমাকে বাঁচা, অন্য লোককে বলছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
তা আমরা তো রান্না করছিলাম ঘরেতে, ছুটে এসে দেখি না তো ওরকম অবস্থা, জল ফল ঢেলে হসপিটালে নিয়ে গেছি আমরা।
কি বললো তখন উনি?
উনি তো বললো যে আমাকে দুজন ধরে নিয়েছিল, ধরে নিয়ে আমার বেডিং যাচ্ছে, তারপরে আমরা গা ফা ধুয়ে নিয়ে চলে গেছিলাম, নিজেদের ভর্তি করেছিলাম, এমার্জেন্সিতে দেখিয়ে ভর্তি করে দিয়েছি হাওড়ায়।
হুম হুম, কোথায়? আচ্ছা, আপনার নাম?
আমার নাম ছবি দাস।
হুম, কোন কে নিয়ে গেছে? আপনি নিয়ে গেছিলেন?
না আমি দেখিনি, না কেউ দেখেনি,
আপনি নিয়ে গেছিলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বল কি শুনলি কি?
ও একলাই ঘরে গেছে উঠে।
এদিকে এদিকে এদিকে
তোর মুখ দেখালে হবে না, মুখ দেখালে আমাকে ধরে না, মুখ দেখালে হবে না।
বলো না গো, এদিকে সরো সরো, এদিকে আয় না, আমি ফাইট করাচ্ছি, তুমি পিছিয়ে যাও।
লোকজন নিয়ে লোকজন নিয়ে যে ভিডিওটা মারতে দাও না, তুমি তাহলে ভিডিও করলে হবে?
এইটা যে টেনে নিয়ে গিয়ে সেইখানটাই হয়েছে, ভেতরটা দেখো রাস্তা করে ফেলেছে তো। সব গাছ ফাছ মারিয়ে সব মারানো রয়েছে, রাস্তা করে দিয়ে ওই রেল লাইনের সাইডে পড়ে আছে। এই তো রেল লাইন, এই তো রেল লাইনটা।
মেরে দিয়েছে নাকি? মেরে দিয়েছে।
না মারেনি।